আল্লাহর হাবিব সাহা ইসলামের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিউড এবং আমাদের খোদবা দেওয়ার স্টাইল অ্যান্ড অ্যাটিউড আল্লাহ রসুল সাহা ইসলামেরটা কত প্রাণবন্ত ছিল আল্লাহ রসুল সাহা সোসাইটি ওরিয়েন্টেড একজন পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রসুল সাহা তিনি দেখলেন একজন বসে পড়ছে তিনি খোদবা থামাই দিলেন জুমার খোদবা থামাই বলেন এই নামাজ পড়ছো না পর দুই রাখার পর আবার খোদবা শুরু করলেন সুমান আল্লাহ পড়বেন না একবার তিনি খোদবা দিচ্ছেন দেখলেন আল্লাহ রসুল সাহা ইসলামের দুইজন নাতি হাসান আর হোসাইন রদি আল্লাহ আলহামা ছোট্ট মানুষ কাতারের ভিতরে ঢুকে কোন সাহাবি টুপি টান দেয় কারো পাগড়ি ধরে টান দেয় একজনের দিকে দৌড় দেয় আরেকজন দিকে দৌড় দেয় মসজিদে একটা ডিস্টার্ব হচ্ছে আল্লাহর হাবিব সাহা খুতবা থামিয়ে দিলেন মেম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আসতে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে মেম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুদ্া দিলেন করেন সোহান কত প্রাণবন্ত খুতবা উনিও খুতবা দিতেন আমরাও খুতবা দিই আল্লাহ হাবিব সাহা খুতবা দিচ্ছেন একসাবে এসে বললেন হে রাসূলুল্লাহ মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা থামিয়ে দিলেন থামিয়ে দিয়ে দোয়া শুরু করলেন আল্লাহুম্মা স্কিনা গাইসান মুগিসান মরিআন মুরিআন নাফিআন গায়রা দার আাজিল আল আল্লাহ মুবাকার বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ খাস লতা পাতা আমাদের গবাদি পশু রিজিক বাড়বে এরকম মুবাকার বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটাকে ধন্য করে দেয় বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির জোরে মদিনায় বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরকতে দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যেই সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জুমাবারের খোদবার সময় এসে ওই সাহাবি বলেন ইয়ারা সুলাল্লাহ আবার খোদবার মাঝখানে ইয়ারা সুলাল্লাহ আর বৃষ্টির দরকার নাই আর এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সাহেব খুদ্ আবার বন্ধের দোয়া আল্লাহ মা হাওয়া ওয়ালা আলাইনা হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নাই চিল্লায় পড়েন সুবহানাল্লাহ এজন্য খতিব হবে এরকম প্রাণবন্ত খতিব সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব সাহেব এভাবেই সমাজকে ঠিক করে দিতেন দুই রাকাত মসজিদে ঢুকে আজকে থেকে আমরা পড়ব মসজিদে ঢুকলেই কয় রাকাত মনে থাকবে না ভুলে যাবেন তারপরে আল্লাহর হাবিব সাহ ইসলাম বলেছেন খবরদার কবরের উপর মসজিদ বানিও না কবরস্থানে একদিকে মসজিদ আর একদিকে কিন্তু বাংলাদেশে মসজিদের সাথে কবর মিলানো আছে না নাই ছোট্ট একটা মসজিদ কিন্তু এত বড় বাবার কবর আছে না নাই এগুলো করবেন না আপনি আগে হবে মসজিদ পরে কবরস্থান যেমন মসজিদে নবমী হয়েছে আগে তারপর বিশ্ব নবীর কবর এখানে আছে না নাই মসজিদের নবমী প্রতিষ্ঠিত হয়েছে আগে পরে বাকি কবরস্থান আছে না নাই কিন্তু কোন আল্লাহর ওলীর কবরস্থানের উপরে যদি মসজিদ বানান তার উপর لعনাত দিয়েছে কে لعن رسول الله على اليهود النصارى اتخذوا قبور انبيائهم مساجدا الله الله الرسول لعنت ইহুদি আর নাসারদের উপর কারণ ইহুদি আর নাসারদের একটা খাসলাত একটা বৈশিষ্ট্য ছিল তারা তাদের নবীদের কবরের উপরে মসজিদ বানায় বলতো এটা করা যাবে এজন্য এলাকা এলাকা এই ঝামেলা কবর আর মসজিদ হবে আলাদা আবার মসজিদের কেবলার দিকে যেন কবরস্থান না হয় তাহলে শিরক হওয়ার সম্ভাবনাstrlen নেই খুব সাবধান আল্লাহ সব মাফ করে কিন্তু শির্ক মাফ করে না ঠিক না শির্ক হচ্ছে মহাপাপ সব পাপের বাপ এই আমরা সব করলো শির্কের গুণা মুসলমান কখনো করতে পারে এরপর আল্লাহর হাবিব বললেন মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো এটাও মসজিদের আদাব মসজিদে আতর লাগিয়ে দেন বাহুর জ্বালিয়ে দেন আপনাদের এই এলাকার মধ্যে তো বাহুরের অভাব নাই আগরের অভাব নাই ঠিক কিনা গতকাল প্রোগ্রাম ছিল কই সুজানগর আগরের রাজধানী আগর চিনেন নি আপনারা এই যে দেখেন পারফিউম আপনাদের এই যে মাহাতাব সাহেবের আল হারামাইন এরপরে যে আজমল কোম্পানি আপনাদের এই মৌলবিবাজার এলাকার এরকম অনেক কোম্পানি আছে দুবাই ভিত্তিক গোটা বিশ্বে ওনার ব্র্যান্ডিং করেছে এগুলো র মেটেরিয়াল কাঁচামাল যাই হচ্ছে আপনাদের বাজার থেকে সম্মানিত ভাইরা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এই বাহু জ্বালাবেন দেখেন উদ এই পারফিউম গুলো ছড়িয়ে দিবে মসজিদের মধ্যে অনেক মসজিদের দুর্গন্ধ আছে না নাই এই কার্পেটের মধ্যে ময়লা পরিষ্কার করেন

এরপরে আল্লাহর হাবিব সাহেব বলেছেন মসজিদের আর একটা আদব হলো মসজিদকে অতিমাত্রায় ডিজাইন না করা বেশি ডিজাইন করা যাবে না এমন ডিজাইন করা যাবে না যে এটা মসজিদ বোঝাই যায় না এত লাইটিং ফাইটিং করে এটা কি মসজিদ না কমিউনিটি সেন্টার বোঝাই যায় না আছে না নাই আছে এরকম যেন আমরা না করি সম্মানিত ভাইরা বিশেষ করে মসজিদের সামনের দেয়ালে কোন দেয়ালে সামনের দেয়ালটা কেবলা কেবলার দিকে যেই দেয়াল এই দেয়ালটা হতে হবে ফ্রেশ যাতে করে মানুষের দৃষ্টি আকর্ষণ না করে প্রায় মসজিদে দেয়ালের মাঝখানে দেখবেন আপনি ক্যালেন্ডার ঝুলাই রাখে আসে না নাই মৌলী বাজার কি অবস্থা খবর আছে তো এই যে ক্যালেন্ডার ঝুলাই রাখে ওইখানে দেখবেন বিভিন্ন মসজিদের ছবি এতিম খানার ছবি মানুষের ছবি তো মানুষ নামাজে পরে আবার ওগুলোও তাকায় আছে না নাই প্রথম কাতারে পরে ওইখানে কি লেখা এগুলা পরে তার ডিস্টার্ব হচ্ছে না এই মুসল্লির দৃষ্টি যাতে অন্যদিকে না যায় এটা খেয়াল রাখতে হবে যদি পারা যায় মসজিদের সামনে কোনো করিডোরই চলবে না করি মসজিদের পেছনে সময় সময়সূচি পেছনের দেয়ালে সব পেছনে সময় কয়টা বাজে এটা ইমাম দেখলি চলবে ইমামের দিকে দেখিনিবে আপনারাও দেখিনিবে যে সামনের দেয়ালটা যত সিম্পল করা যায় আল্লাহর হাবিব সা আলাইহ নামাজ পড়ার অবস্থায় সামনে এমন কিছু রাখতেন না যেটাকে যেটা দ্বারা আল্লাহর হাবিব সা আলাইহ সালাতে মনোযোগ অন্য দিকে চলে যায় আমরা যখন সালাত পড়ি যদি অন্য দিকে তাকাই ফেরেশতার মাধ্যমে আল্লাহরটা ডাক দেয় বলে আকবিলে এই বান্দা ফিরে আয় তোর নজর থাকা দরকার সেজদার জায়গায় ফিরে আয় আপনি আবার যখন অন্য দিকে তাকান আল্লাহ বলে ফিরে আয় শেষদার দিকে তাকা আপনি আবার যখন ঘড়ির দিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় শেষদার দিকে তাকা আপনি যখন আবার অন্য দিকে তাকান তখন আল্লাহ বলে লা হাজাত আলী ইলা সালাতি তোর নামাজের দরকার আমার নাই নাউজুবিল্লাহ পড়বেন না তোর এই নামাজের দরকার আমার নাই ওযু করে কষ্ট করে যাকে খুশি করার জন্য আপনি সালাতে দাঁড়ালেন উনি যদি বলে এই নামাজের দরকার নেই তো কার জন্য নামাজ পড়লেন আপনি কথা কি বুঝতে পেরেছেন এই জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে আমাদের চেয়ারম্যান সাহেব আছে আর অন্যান্য বিজনেস ম্যাগনেটরা আছে আপনারা মসজিদ যখন নির্মাণ করবেন সামনের দেয়ালটা যত সাদা মাঠা হতে পারে ততই ভালো এমনকি জায়নামাজের মধ্যে এখন কাবা ঘরের ছবি আছে না নাই আছে না কি মুসলমান আমরা নিজের কাবারে নিজে লাথি মারি নামাজের আগে মনের অজান্তে নিজের কাবাকে নিজে লাথি মারছি এরকম জায়নামাজ ব্যবহার করা নিষেধ চিল্লাই বলেন ঠিকই না সাদা ফ্রেশ জায়নামাজ বাজারজাত করেন আপনাদের সিদ্ধান্তই ওনাদের ব্যবসা বয়কট হয়ে যাবে আপনারা যদি এখন থেকে মসজিদের মিনারা আর ঘরের প্রতিকৃতি বা ছবি এরকম ছবি সম্বলিত কিনা বন্ধ করে দেন এদের মার্কেট থাকবে কথা বলেন কালকে থেকে আমরা সময় ফ্রেশ জায়নামাজ কিনব কোনো মসজিদ কোনো মিনার আমাদের কাবাঘরের ছবি সম্বলিত কোনো জায়নামাজ কিনা যাবে আওয়াজ করে বলেন যাবে যাবেন এগুলো হচ্ছে মসজিদের আদাব এগুলো রক্ষা করে মসজিদে ঢোকার দরকার আছে না নাই

ওখানে একটা ঘর আছে ঘরটার নাম হলো কাবা ইন উয়ালবাই চিংনা শিলবি বিপক্ক চমুবারকা এই পৃথিবীর প্রথম ঘর যে এই ঘরটা স্থাপিত হয়েছে বাক্কা শহরে বাক্কা বাক্কার আগের নাম এখন শহরের নাম বাক্কা আগে নাম ছিল কি সবাই বলেন কির নাম ছিল বাক্কা এটা পৃথিবীর আদি ঘর সব নদীদের পরশন্য পদধূলিতে এই জায়গাটা বরকতময় হয়েছে এটা এমন ঘর যে ঘরের চারদিকে এক রাখার নামাজ করলে এক লক্ষ হজমরা করেছেন কি দেখি হজমরা করেছেন আপনারা না আমরা যারা করতে পারি নাই আল্লাহ তাদেরকেও তৌফিক দাও আমরা যেন এই কাবা ঘরে যে প্রাণ ভরে সালাত আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করো আমরা যেন মসজিদে নববীতে যে প্রাণ ভরে সালাত পড়তে পারি তৌফিক দান করো আল্লাহর হাবিব সাহা ইসলামের কবরের সামনে দাঁড়িয়ে যেন আমরা প্রাণ খুলে মন প্রাণ উজাড় করে বিশ্বাম ইসা সালাম দিতে পারি আল্লাহ তৌফিক দান করো এই কাবাঘরকে কেন্দ্র করে প্রতিদিন একশোটা রহমত নাজিল হয় আওয়াজ করে বলেন কয়টা আল্লাহর হাবিব বললেন প্রতিদিন প্রতিনিয়ত একশোটা রহমত নাজিল হতেই থাকে ষাটটা রহমত তাদের উপর নাজিল হয় যারা কাবাঘরের চারদিকে তাওয়াফ করে 40 লিল মুসাল্লিন বাকি 40 নাজিল হয় যারা কাবাগরের পাশে নামাজ পড়ে 20 সুন্নালিন নাযিরিনা ইলাল কাবা বাকি 20 টা রহমত প্রতিন্যত নাজিল হয় যারা তাওয়াফ করে না সালাত আদায় করে না শুধু কাবার গিলাফের দিকে তাকিয়ে থাকে কাবার দিকে তাকায় থাকলে সওয়াব সুবহানাল্লাহ পড়ে এক রাকাতে কয় লক্ষ রাকাতে সওয়াব এজন্য আল্লাহ রাহিমসা আলাইহিস সালাম বলেছেন লা তুশদ্দুর রিহান ইল্লা ইলা ثلاثه মাসাজিদ স্পেশাল ভার্চু এন্ড রিওয়ার্ড বিশ্বের সবাবের নিয়তে পৃথিবীর এই তিনটা জায়গা ছাড়া কোথাও নিয়ত করে ভ্রমণ করা যায় নাই এক হচ্ছে মসজিদুল হারাম দুই হচ্ছে মসজিদ নবাবি তিন হচ্ছে মসজিদুল আকসা এই তিনটা মসজিদ ছাড়া পৃথিবীর কোনো মসজিদে নিয়ত করে সফর করা যাবে না বিশেষ নিয়তে সফর করা যাবে না যে আমি যদি এই মৌলভী জামে মসজিদে যাই বেশি সবাব পাওয়া যাবে এই নিয়তে সফর করা যাবে না বেশি সবাব শুধু এই তিন মসজিদে মসজিদুল হারামে এক রাকাতে কত রাকাতের সবাব কথা কয় না বুঝে নাই বোধ হয় কয় লক্ষ আর মসজিদে নবীতে এক রাখাতে এক হাজার আঘাতের আরেক বর্ণনা আছে পঞ্চাশ হাজার বর্ণনাটা দুর্বল সহি বর্ণনা এসেছে এক রাখাতে এক হাজার রাখাতের সবাব মসজিদুল আকসায় সালাদ পড়লে এক রাখাতে এক বর্ণনা এসেছে আড়াইশো রাখাতের সবাব আরেক বর্ণনা এসেছে পাঁচশো রাখাতের সবাব এই তিনটা মসজিদ ছাড়া যে নামাজ পড়লে বেশি সবাব হবে এই নিয়তে সফর করা যাবে চিল্লাই বলেন যাবে তবে মসজিদটা দর্শন করার জন্য যেতে পারো মসজিদটা দেখতে কেমন এটার ক্যালিওগ্রাফিক্যাল ডিজাইন কেমন এটার আর্কিটেকচারাল ডিজাইন কেমন এটার দৃষ্টি নন্দন সৌন্দর্য কেমন মসজিদটা দেখতে কেমন দেখতে যেতে পারবেন কিন্তু বিশেষ সাবাব রিওয়ার্ড এই তিনটা মসজিদ ছাড়া অন্য কোন মসজিদের জন্য হবে না এই মসজিদ হচ্ছে আমাদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু এটা হচ্ছে আমাদের কমিউনিটি সেন্টার আমরা শুধু নামাজের জন্য মসজিদকে ইউজ করি এছাড়া আরো অনেক ইউসেজ আছে মসজিদে খেয়াল রাখবেন আমাদের মুসলমানদের মসজিদ হিন্দুদের মন্দিরের মতো নয় কোথায় আর জানিয়েছে